আজকে মার্কিন যুক্তরাষ্ট্র এমন এক অবস্থা করছে যেখানে সারা বিশ্বে আজকে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো অবস্থা তৈরি হয়েছে। যুদ্ধবাজ মার্কিন আজকে যদি এই অবস্থা থেকে না সরে আসে, সারা বিশ্বের মানুষ প্রয়োজনে আজকে তৃতীয় বিশ্বযুদ্ধ করে মার্কিন যুক্তরাষ্ট্রকে পরাস্ত করবে।
আমেরিকা এইভাবে স্বাধীন দেশে এসে হস্তক্ষেপ করতে পারে না। ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধান তার যদি কোনো অপরাধ থেকে থাকে তাহলে সেই দেশের যে জনগণ, সেই জনগণ তার বিচার করবে।
মার্কিন সাম্রাজ্যবাদ যখন একটি স্বাধীন সার্বভৌম দেশের রাষ্ট্র রাষ্ট্রের প্রধানকে, ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে তার শয়ন কক্ষ থেকে তার স্ত্রী সহ অপহরণ করে নিয়ে যায়, আজকে সারা বিশ্বব্যাপী সমস্ত মানুষ তার প্রতিবাদ করছে। বাংলাদেশের মানুষ আমরা চুপ করে থাকতে পারি না এই অন্যায়ের বিরুদ্ধে। আজকে মার্কিন যুক্তরাষ্ট্র এমন এক অবস্থা করছে যেখানে সারা বিশ্বে আজকে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো অবস্থা তৈরি হয়েছে। যুদ্ধবাজ মার্কিন আজকে যদি এই অবস্থা থেকে না সরে আসে, সারা বিশ্বের মানুষ প্রয়োজনে আজকে তৃতীয় বিশ্বযুদ্ধ করে মার্কিন যুক্তরাষ্ট্রকে পরাস্ত করবে। সেই প্রস্তুতি কিন্তু নিচ্ছে, সেই হুমকি কিন্তু আজকে দিচ্ছে বিভিন্ন রাজ্যে, চীন, রাশিয়া, আজ উত্তর কোরিয়া সহ বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রপতিরা। বন্ধুগণ, বাংলাদেশ আমরাও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নকশার বাইরে নই। আমরা দেখেছি বিভিন্ন সময়, বর্তমানেও আমাদের জাতীয় সম্পদ, আজকে জাতীয় সম্পদের উপর তারা লুণ্ঠন চালাচ্ছে, আমাদের আগ্রাসন আধিপত্য চালাচ্ছে। এর বিরুদ্ধে বাংলাদেশেও আমরা লড়াই করছি। এই জন্য আমরা মার্কিন যুক্তরাষ্ট্র আজকে তারা যে হামলা চালিয়েছে ভেনেজুয়েলায়, এবং ইতিমধ্যেই আপনারা জানেন কলম্বিয়া রাষ্ট্রে হামলা চালানোর তারা তারা ঘোষণা দিয়েছে, তারা কথা বলেছে, তারা গ্রিনল্যান্ডে হামলার কথা বলেছে, কিউবায় হামলার কথা বলেছে, ইরানে হামলার কথা বলেছে। এইভাবে পৃথিবীর দেশ দেশে আজকে তারা যুদ্ধবাজ যুদ্ধবাজ তৎপরতা তারা চালিয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশের বীর জনতার পক্ষ থেকে, মুক্তিকামী মানুষের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি।
আপনারা দেখছেন আমরা কোনো সশস্ত্রভাবে আসিনি, কিন্তু পুলিশ এখানে আমাদেরকে বাধা দিয়েছে। তাহলে আজকে এই যে সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার কিন্তু এই ঘটনার কোনো ধরনের প্রতিবাদ বা নিন্দা তারা জানায়নি। অর্থাৎ একটি স্বাধীন দেশে আরেকটি দেশ এসে সেই দেশের প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাবে, এই যে অগণতান্ত্রিক যে পদ্ধতি, এই পদ্ধতি আমেরিকা চালাক, আমেরিকা দেশে দেশে তার যে সাম্রাজ্যবাদী আগ্রাসন, সেই আগ্রাসন চালাক। এই সরকার কি তাহলে সেই কথাটাই বলতে চাই? বন্ধুগণ, আমরা আজকে এখানে এসেছি আপনাদের কাছে সেই বার্তা জানাতে যে আজকে ভেনেজুয়েলার পক্ষে আপনার অবস্থান মানে বাংলাদেশে ভবিষ্যতে যে সাম্রাজ্যবাদী আগ্রাসন তার বিরুদ্ধে আপনার অবস্থান। ফলে আপনারা সকলেই এই প্রতিবাদে সামিল হন। আপনারা বাংলাদেশ সরকারকে বাধ্য করুন যে ওই আমেরিকা এইভাবে স্বাধীন দেশে এসে হস্তক্ষেপ করতে পারে না। ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধান তার যদি কোনো অপরাধ থেকে থাকে তাহলে সেই দেশের যে জনগণ, সেই জনগণ তার বিচার করবে। আমেরিকাকে এই দায়িত্ব কেউ দেয়নি। ফলে আজকে আমরা এখানে গণতান্ত্রিক যুক্তফ্রন্টের পক্ষ থেকে আপনাদের কাছে সেই বার্তা জানাতে এসেছি এবং পাশাপাশি আমরা ধিক্কার দেই এই সরকারকে, এই সরকারের যে প্রশাসন, সেই প্রশাসনকে তারা মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারকে গলা টিপে ধরতে চায়। বন্ধুগণ, আপনারা সকলে সমবেত হন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন।
তারা সেই হামলার প্রতিবাদ জানায় না, মাদুরোর মুক্তির দাবি করে না। বড় রাজনৈতিক দল যারা ক্ষমতা প্রত্যাশী তারাও এখানে চুপ করে বসে আছে। এখনো পর্যন্ত তারা কোনো একটা বিবৃতি পর্যন্ত তারা দেয় নাই। এই ঘটনারও আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই জন্য আজকে আমরা জনগণকে সিদ্ধান্ত নিতে বলবো যে কারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষের শক্তি, তাদেরকে আপনাদেরকে শক্তিশালী করতে হবে।